বাঙালি চিরকাল ল্যাদ খেতে ভালোবাসে, আর এই কথাটা না প্রমাণ করার প্রতিজ্ঞা যেন আমি নিয়েছি, মানে সব দায়ভার আমার কাঁধে পড়েছে। আমি এই পুরো ছুটিটা, আমার যে স্কুলে ছুটি পড়েছে তার পুরো ছুটিটা আমি ল্যাদ খেয়ে কাটিয়েছি, কোনো কাজ না, শুধু এসরাজ বাজিয়েছি, বাড়িতে সারাদিন সোফার উপর আমি শুয়ে কাটিয়ে দিয়েছি। এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করে রাখা এবং সেটা যে আমার ফোনে আছে সেটাই আমি ভুলে গিয়েছিলাম, তাই তোমাদের সাথে আমি এই ভিডিওটা এই বছরের আগেই, মানে বছরটা শেষ হয়ে যাওয়ার আগেই শেয়ার করতে চেয়েছি এবং ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা খুঁজে পেয়েছি। সকালবেলা উঠে মনের মতন করে আয়েশ করে কফি খাচ্ছিলাম। চলো কফি আর টোস্ট বিস্কুটের সাথে আজকের ব্লগটা শুরু করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। এবার বলো, বছরের এই শেষ দুটো দিন যে বাকি, তোমরা কিভাবে কাটালে, কীভাবে কাটাবে? সরি, আমার মাথাটা পুরো একদম ফাংশন করাই বন্ধ করে দিয়েছে। বা এই সারা সপ্তাহটা কীভাবে কাটালে সেটাও বলতে পারো। আমার স্কুল ছুটিটা হয়ে গিয়ে না আমার একদম সোনায় সোহাগা হয়েছে, সেজন্য আমি বছরের এই শেষ সপ্তাহটা আমি আমার সাথে কাটিয়েছি। আমি একদম ল্যাদ খেয়ে কাটিয়েছি, নিজের সাথে কাটিয়েছি, বাড়ির লোকের সাথে কাটিয়েছি, ভীষণ মানে ঘর থেকে আমাকে বের করা দায় এইভাবে কাটিয়েছি। ইভেন না আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমার কি কিছু হয়েছে, আমি এত কেন ঘরকুনো হয়ে রয়েছি। মানে আমি বাড়িতে থাকতে ভালোবাসি, কিন্তু আমি বাইরেও বেরোতে খুব ভালোবাসি, কিন্তু আমাকে না কেউ বলছে বাইরে বেরোতে, আমি বলছি না এত লোকজন আমি যাবো না। মানে আমার না কিছু একটা হয়েছে মনে হচ্ছে যে আমি সারাদিন নিজের সাথে রয়েছি। নিজের সাথে থাকাটা না একটা খুব বড় রোগ, যার একবার নিজের সাথে থাকতে ভালো লেগে যাবে না, আমার মনে হয় তাদের সাথে থাকতে একটু অসুবিধা হয়, এটা আমার ধারণা পার্সোনালি। ওয়েল, শীতকাল এলে কিছু কিছু প্রাণীরা শীত ঘুমে যায় না, তো কিছু মানুষও যায়, তার মধ্যে আমি আছি। আমি আজকে সকালবেলায় ব্লগটা শুরু করেছিলাম, তারপর থেকে আমি পুরো এই সোফাতে, এখানে রোদ আসে, ভীষণ ভালো রোদ আসে, পুরো সারা দিন আমি সোফাতে শুয়েছিলাম, আমি উঠিনি, ঠিক আছে, কিচ্ছু কাজ করিনি, মানে এতটা ল্যাদ খেয়েছি আমি আজকে, আমার উঠতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছে শুয়ে থাকবো রোদের মধ্যে, সারাদিন শুয়েছিলাম, কিচ্ছু করিনি। তো এখন উঠেছি, এখন বিকেলবেলা আমি একটু একটু বেরোবো, ভাবলাম যাওয়ার কথাই ছিল, এবার যাবো, তাই জন্য ব্যারাকপুরের দিকে, মানে সেটাও ইচ্ছা করছে না ঠান্ডার মধ্যে খুব একটা বেরোতে আমার সবসময় ইচ্ছে করে, কিন্তু শীতকালে না, শীতকালে মানে আমি কীরকম একটা হয়ে যাই, আমার মনে হয় সারাদিন কম্বলের ভেতরে থেকে আমি গল্পই করবো, নাহলে শুয়ে ল্যাদ খাবো, ফোন ঘাঁটবো, এইসব করতে আমার ভালো লাগে। খুব বাজে কথা বলছি, মানে ডিমোটিভেট করছি মানুষজনকে। চলো রেডি হয়ে তারপরে বেরোই। আমি অনেকদিন পরে এই কার্গোটা <laughs> বের করেছি, আমি জানি না কেন এটা গরমকালেও পরা যায়, একদম কটনের এটা, কিন্তু আমি এটা গরমকালে একদম বের করি না, আমি জানি না, এটা মনে হয় আমার নেই, আমি ভুলে যাই। আমি শীতকাল এলেই মনে পড়ে আমার কার্গো জিন্সের কথা। জিন্স আমি পরি গরমকালেও, বাট কার্গোটা আমি জানি না কেন আমি গরমকালে একদম তুলে রেখে দিই। আচ্ছা, তো রেডি হয়ে গেছি, একদম নিউড, যেরকম আমি মেকআপ করি সেরকমই করেছি, একদম নিউড। একটা লিপস্টিক পরেছি, একটু আইশ্যাডো লাগিয়েছি, ব্যাস ডান।
আচ্ছা, আমাকে দেখে বোঝা যাচ্ছে তো কলকাতায় তার মানে শীত পড়েছে, বেশ জমিয়ে শীত পড়েছে। আর আমি আসলে বাইকে যাব বলে আমি এটা পরেছি, আর এইটা পরলে একদম মানে ভীষণ কোজি কোজি লাগে সেই জন্য। আচ্ছা, কোথায় এসেছি সেটা আগে বলি। আমরা এসেছি একটা কোরিয়ান এতে ক্যাফেতে। আমি শব্দ হারিয়ে ফেলছি। আর এখানে এসে দেখো কে আমাদেরকে welcome করার জন্য বসে আছে। একটা ছোট্ট কিউট বিড়াল, ও এত কিউট না, মানে ঘুরে ঘুরে এরকম করে দেখছিল, ভীষণ কিউট লাগছিল ওকে। আর কোরিয়ান খাবার না খাওয়ার আমার বহু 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 দিনের ইচ্ছে ছিল, কিন্তু আশেপাশে আমি একদম মানে অথেন্টিক কোরিয়ান খাবার খাবো এরকম কিছু খুঁজে পাচ্ছিলাম না। কোরিয়ান বারবিকিউ নেশন বলে একটা বোধহয় জায়গা আছে, নেক্সট টাইম হয়তো আমি যাওয়ার চেষ্টা করবো। তবে এইটা না হঠাৎ করে টিটো আমাকে খোঁজ দিয়েছিল, আমি বললাম ওয়াও, তাহলে সেখানে যেতেই হয় একবার। তো এই জন্য আমাদের সাডেন প্ল্যান, ভাইদেরও আসার কথা আছে, ওরা আসবে। তো আমরা সবার ফার্স্টে যে নাম, মানে আমাকে না নাম জিজ্ঞাসা করো না খাবারের, কারণ অদ্ভুত অদ্ভুত নাম আর আমি উচ্চারণই করতে পারবো না এই নামগুলো। তো উল্টোপাল্টা উচ্চারণ করার থেকে না করা ভালো। তোমরা ওখানে যেও, খাবার ভীষণ টেস্টি ছিল। এটার ভেতরে না পুরো চিজ ছিল, আর এটা প্রত্যেকবার আমি বাইট নিতে গিয়ে নাকে লাগিয়ে ফেলছিলাম সসগুলো। তারপরে আমরা নেক্সট আরেকটা ডিশ অর্ডার করেছিলাম। I think এইটার নাম তবকি, আমি যদি ভুল উচ্চারণ করে থাকি তোমরা একটুখানি নেটে সার্চ করে দেখে নিতে পারো। এটা আসলে রাইস কেক দিয়ে তৈরি হয়, আর তার সাথে চিকেন রয়েছে, আর যে গ্রেভিটা রয়েছে ওইটার সাথে দেখো স্টিকি রাইসও আছে। গ্রেভিটা যখন মানে পুরো খাবারটা খাওয়া যাবে, এক্সট্রা যে রিমেনিংটা থাকবে ওইটা দিয়ে স্টিকি রাইসটা মেখে খেতে হয়। এটা হচ্ছে প্রসেস। আর এখানে পুরো অ্যাম্বিয়েন্সটা এই কোরিয়ানের যে অ্যানিমেশন বা ফিল্ম যেগুলো হয় সেই ধরনের ওই দিয়েই সাজানো। যেহেতু আমি এগুলো খুব একটা দেখি না, আমি জানি না, তবে আমার যে ভাই আরেকজন গিয়েছিল, ও তো মানে ওকে দেখতেও কোরিয়ান কোরিয়ান, ঠিক আছে, ও এগুলো সব জানে। তো ওরাও চলে এসেছিলো, ও বিড়াল খুব ভালোবাসে, তো আমরা সবাই বেশ বসে খুব চিল করেছি। তারপরে ওরাও ওদের মতন করে অর্ডার করেছিল। আর এটা তো তোমরা জানো গিমবাপ, মানে খুব স্পেশাল একটা আইটেম। তো এটা আমি ট্রাই করেছি, আমি একটাই খেয়েছি। এটা ভালো খেতে, ওদের তো সবার খুব ভালো লেগেছে। এটা একটা ফুচকার মতো, এই যে সসটার মধ্যে এরকম করে চুবিয়ে তারপরে খেতে হয়। মানে প্রত্যেকটা খাবার না, মানে খাবার একটা আলাদা পদ্ধতি আছে। তবে এইটা না, মানে আমি একটুখানি কী বলতো, মাছের গন্ধ খুব একটা নিতে পারি না। এটা মাছ আছে কিনা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে আমার এক সামহাউ লেগেছে। তো তোমরা ইনগ্রেডিয়েন্ট লিস্ট দেখে নিতে পারো। তো আমাকে এখানে জিজ্ঞেস করছে কেমন লাগছে খেতে, আর আমি জাস্ট এটাকে মুখে ঢুকিয়েছি, আমি কী করে বলবো কীরকম লাগছে। তবে ওদের সবার এটা খুব ভালো লেগেছে, আমার অতটা ভালো লাগে না, আমার ওকে ওকে ইস লেগেছে। তবে রেস্টুরেন্টটা খুব ছোটো, বাট অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো।
চলে
না, ক্যাব ফ্যাব নেই, শুধু অটো টোটো, অটো ম্যাক্সিমাম, টোটো না, টোটোও নেই।
কি করে অটো টোটো, একটা অটো রিজার্ভ করে দেবো যেতে হবে।
হ্যাঁ, রিজার্ভ করুন, 450।
ভাড়া ভাড়া কত? এত ভাড়া?
দেখো এত কথা বললাম কিন্তু কোথায় এসেছি সেই দোকানের নামটাই দেখাইনি, তো আমি বাইরে দিয়ে একবার তোমাদের জন্য এখানে একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর যারা আমার মতন একটু খাবার দাবার এক্সপেরিমেন্ট করতে ভালোবাসো তারা অবশ্যই যেও, খাবার কিন্তু সত্যিই খুব খেতে খুব টেস্টি ছিল। তারপর বাড়ি এসে দেখি হঠাৎ করে আমার মাফলারটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কী করে হলো আমি জানি না। তো সেটাকে আমি বসে বসে ঠিক করেছি 1-1.5 ঘন্টা ধরে। অলরাইট, এই জাস্ট একটু আগে বাড়ি এসেছি, এসে দেখি আমার ওই মাফলারটা নষ্ট হয়ে গেছে। ওটা তলায় না গিট দেওয়া ছিল না, পুরো খুলে যাচ্ছিলো। তো আমি একটা দিক ঠিক করেছি আর একটা দিক কালকে ঠিক করে নেবো। বুঝে গেছি আসলে প্রসেসটা কীরকম করেছি। এখন ব্যাগটা গোছাবো, কালকে স্কুলে হচ্ছে রেজাল্ট, মানে সবার রেজাল্ট ফেজাল্ট দিতে হবে। জানি না আবার কতক্ষণ ছাড়বে কী করবে বুঝতে পারছি না, যে মানে পুরো স্কুলের টাইমিংয়েই ছাড়বে নাকি আগেই ছেড়ে দেবে বুঝতে পারছি না। কালকে আমাদের ট্রিটা সাজানো হয়েছিল তোমরা দেখেছো, আর লজেন্স ফজেন্স কিনে এনেছি, স্টুডেন্টদের একটু দেবো, আসার পথে কিনে নিয়ে এলাম। চলো এবার ব্যাগটা গোছাই, তারপরে আমি ভিডিওটা এন্ড করে দিচ্ছি এখনই, কারণ তারপরে আর কিছু করার নেই, ঘুমিয়েই পড়বো। তো আমি ব্লগটা কন্টিনিউ করছি না। আজকে ভিডিওটা ছোটো হয়েছে, খুব বেশি কিছু করিনি, কারণ সকাল থেকে তো পুরো ল্যাদই খেয়েছি, মানে পুরো আমি সারাদিন একটা মানুষ সোফায় থাকতে পারে, মানে আমি আজকে নিজে প্রমাণ করে দিচ্ছি সারাদিন একটা মানুষ সোফার মধ্যে শুয়ে কাটিয়ে দিতে পারে। আমি এত ল্যাদ খেয়েছি আজকে, মানে আমি মানে মনে হচ্ছে সারা বছরের ল্যাদ আজকে আমি খেয়ে নিয়েছি এরকম। তো চলো দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। Till stay happy, stay blessed and always stay positive. সবাই ভালো থেকো, বাই বাই।